সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। BNP র তারুণ্যের অহংকার হিসাবে দাবি করা ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান কি দেশে যাচ্ছেন, নাকি অনিশ্চয়তার দোলাচলে তিনি বিদেশি থেকে যাচ্ছেন? এই বিষয়টা নিয়ে সংক্ষেপে আজ আপনাদের সঙ্গে আলোচনা করছি। শেখ হাসিনা সরকারকে ভয়াবহ সন্ত্রাস জঙ্গি স্টাইলে উচ্ছেদ করার পরে BNP র সামনে আর কোনো প্রতিপক্ষ নাই, এমনভাবে BNP র নেতাকর্মীরা কথা বলছিলেন। পল্টনের জনসভায় বলা হচ্ছিল যে খুব শিগগিরই তারেক রহমান এখানে এসে বক্তব্য রাখবেন এবং তাকে ইন্ট্রোডিউস করা হতো বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী ভাবে। এরপরে দেখা গেল তারেক রহমান যাচ্ছেন না। বিভিন্ন টেলিভিশন টকশোতে আলোচনায় প্রশ্ন যখন উঠল, তখন BNP র নেতারা বললেন তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা হয়েছে, সেই মামলায় সাজা হয়েছে, এই সাজা শেষ না হলে তিনি কিভাবে আসেন? সে মামলাগুলোর শুনানি শেষ হয়ে গেল। তড়িৎ গতিতে রাতারাতি সব মামলার শাস্তি বাতিল হয়ে গেল, যাবজ্জীবন, দশ বছর সব বাতিল হয়ে গেল। তারপর কেন আসছেন না? তখন তারা বললেন না না না, এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তো আপিল বিভাগ আপিল করতেছে সরকার, ওটা শেষ না করে আসা যাবে না। আপিল বিভাগে মামলা শেষ হয়ে গেল, এখন কি কৈফিয়ত? তারপর বলা হলো পরিবারের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে সাজা আছে, সেই মামলায় কোন রকম সারেন্ডার ছাড়াই হাইকোর্ট সাজা বাতিল করে দিলেন বিস্ময়করভাবে। তারপর কি জবাব? নিরাপত্তার অভাব আছে, বুলেট প্রুফ গাড়ি কিনতে হবে, প্রাইভেট সিকিউরিটি দরকার। সে প্রক্রিয়া অগ্রসরমান থাকা অবস্থায় তারেক রহমান কি দেশে যাচ্ছেন? বিশ্বস্ত একটি সূত্রের তথ্য, না, তিনি যাচ্ছেন না। BNP র তরুণ যারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। যখনই বেগম খালেদা জিয়া নির্বাচনের জন্য নির্ধারিত আসন নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ খালেদা জিয়া নির্বাচন করবেন, তখন প্রবীণরা বলছে না, ম্যাডাম থাকা অবস্থায় আমরা বিজয়ী হলে ম্যাডামকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। এইখানেই শুরু হয়ে গেছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কে হবেন প্রধানমন্ত্রী যদি BNP নির্বাচিত হয়, মেজরিটি পায়, যদি নির্বাচন হয়। ফিকে হয়ে আসতেছে স্বপ্ন।
জনাব তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ দাবি করা একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান প্রবাস থেকেই ভোট দেবেন, দলের নিরঙ্কুশ বিজয় হলে তিনি বিজয়ীর বেশে দেশে যাবেন। আর প্রধানমন্ত্রী কে হবে? বেগম খালেদা জিয়া এখনো শারীরিকভাবে পুরো সুস্থ না, এটা তারেক রহমানই এর জন্য উপযুক্ত। তাদের ভাষায় awamiligue দেশটা ধ্বংস করে গেছে, এই দেশটাকে গড়তে হলে একজন ডাইনামিক ইয়াং লিডার দরকার, সেটা তারেক রহমান। আর BNP র একজন সিনিয়র মোস্ট নেতার ভাষায় ম্যাচুরিটি একটি বড় দিক। আমরা যদি সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে ম্যাডাম খালেদা জিয়াকেই প্রধানমন্ত্রী করতে হবে। উপসংহার, জনাব তারেক রহমান নির্বাচনে দেশে গিয়ে নির্বাচন ক্যাম্পিংয়ে নেতৃত্ব দিচ্ছেন না। তিনি প্রবাস থেকে ভোট দেওয়ার যে বিধান করা হবে সেটা থেকেই তিনি ভোট দেবেন। রেজাল্টের উপর নির্ভর করবে তিনি দেশে যাবেন কি যাবেন না বা কখন যাবেন সেটা। তারেক রহমানের আরও সংশয়, আদৌ কি পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হবে? তাদের কি ডক্টর ইউনূস লন্ডনে এসে বৈঠক করার পর যেমন একটি ফাঁদে ফেলেছিলেন, নির্বাচনে নিয়ে কি তাদেরকে আর একটি ফাঁদে ফেলানো হবে? BNP চতুর্দিকে এখন অন্ধকার দেখছেন। জামাত দাম্ভিকতার সঙ্গে বলছে BNP কে দরকার নাই, তারাই সরকার গঠন করার জন্য উপযুক্ত। নতুন প্রজন্মের এনসিপি তারেক রহমানের নামের পিছনে বিভিন্ন বিশেষণ দিয়ে বিশ্রী স্লোগান দিয়েছে, তার মায়ের নামের সঙ্গেও শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছে। বন্ধু কারা? এই পরিস্থিতির ভিতরে দিশেহারা BNP র নেতৃত্ব কেউই জানে না কি হতে যাচ্ছে, কি হবে। একাধিক নেতার সঙ্গে কথা বলে জেনেছি তারা কেউ জানেন না তারেক রহমান কবে আসবে বা আদৌ আসবেন কিনা। হতাশ। আবার গুরুত্বপূর্ণ কিছু নেতা, BNP র সেলিমা রহমান, নজরুল ইসলাম খান, রুহুল কবির রিজভী, শামসুজ্জামান দুদু, রুমিন ফারহানা, সৈয়দা আসিফ আশরাফি পাপিয়া, নীলুফার চৌধুরী মনি এবং BNP তে দীর্ঘদিন গুরুত্বপূর্ণ একাধিক পদে থাকা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালদের মতো মানুষ মনোনয়ন পাননি। হতাশ। শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে? তবে এটা দৃশ্যমান, তারেক রহমান ঝুঁকি নিয়ে দেশে যাচ্ছেন না, এটাই সূত্র বলছে।